আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো অভিবাসী তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে ইনফরমেশনগুলো জানান। ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ ভিডিওটি শেয়ার করে দিন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করে থাকি। আপনার কাছে কোনো ইনফরমেশন থাকলে আপনিও একইভাবে এই ইনফরমেশন যুক্ত থেকে জানাতে পারেন, কারণ এই তথ্যগুলো জানার অপেক্ষায় রয়েছে বহু বাংলাদেশি, যাদের আপনজন মাসের পর মাস, বছরের পর বছর ঘর থেকে বেরিয়ে এখন পর্যন্ত স্বপ্ন এবং উদ্দেশ্যে পৌঁছাতে পারেনি। আবার পরিবারের সদস্যদের সাথেও যোগাযোগ করতে ব্যর্থ হচ্ছে নির্যাতন, অত্যাচার, নৌকাডুবি, মৃত্যুসহ নানা কারণে। লিবিয়ার উত্তরাঞ্চলীয় শহর কুফাতে আরও একটি গণকবরের সন্ধান এবং শরণার্থী উদ্ধারের তথ্য প্রকাশ করেছে রয়টার্স। রয়টার্সের এক প্রতিবেদনে এটি হেডলাইনে প্রকাশ করা হয়েছে। সাম্প্রতিক সময় লিবিয়ার বিভিন্ন উপকূলে এভাবেই গণকবর এবং রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃতদেহ উদ্ধার করা হচ্ছে। সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারের পতনের পর থেকে লিবিয়া একটি মাফিয়া তন্ত্র দ্বারা পরিচালিত হচ্ছে, আর এটির স্পষ্ট মদদ দিচ্ছে ইউরোপের বিভিন্ন দেশ। ইউরোপের বিভিন্ন দেশের আর্থিক নানা সহযোগিতায় বর্তমান লিবিয়া অপরাধের এক অভয়ারণ্য হয়ে উঠেছে, যার এক্সাম্পল প্রতিদিনই আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে সীমান্তের নিয়তের নিয়ন্ত্রণের মেয়াদ বাড়ানোর প্রতিবাদে ইউরোপীয় কমিশন জার্মানির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে লুক্সেমবার্গে। আগামী তেইশ তারিখে জার্মানিতে নির্বাচন, আর এই নির্বাচনকে ঘিরে টান টান উত্তেজনা চলছে, যেমনটি হয়েছিল ফ্রান্সে, যুক্তরাজ্যে। আপনারা জানেন যে এই দেশগুলো কঠোর অবস্থান নিয়েছিল অভিবাসী বিরোধী, আর ডানপন্থী সরকার ক্ষমতা আসলে সেটি চূড়ান্ত ফলাফল দেখত সারা পৃথিবী। কিন্তু শেষ মুহূর্তে এসে সেটি সম্ভব হয়নি, ব্যর্থ হয়েছিল। এখন একই পরিস্থিতি জার্মানিতে। আপনি আপনার অবস্থান থেকে আওয়াজ তুলুন, প্রেশার করুন, যাতে করে জার্মানিতেও ডানপন্থী অভিবাসী বিরোধী দলগুলো নির্বাচনে ভরাডুবি হয় এবং তাদের পরাজয় নিশ্চিত হলে অভিবাসীদের ইউরোপে যাওয়া থাকার ব্যাপারগুলো আরও স্পষ্ট একটি বার্তা পাবে। এরই মধ্যে ইউরোপের বেশ কিছু দেশ অভিবাসী বিরোধী কঠোর অবস্থানে রয়েছে, যেমন গ্রিস, সাইপ্রাস, ইতালি, ফ্রান্স, যুক্তরাজ্য নতুন করে যুক্ত হয়েছে জার্মানি। আর এই পরিস্থিতিতে আওয়াজ তুলতে হবে। বর্তমান সময়ে আওয়াজের অনেক মূল্য। সর্বশেষ বারোই ফেব্রুয়ারি সকাল দশটার দিকে অন্তত ষাট জন অভিবাসী নিয়ে ফ্রান্সের পন্তা উজওয়া সমুদ্র থেকে সমুদ্র সৈকত থেকে ব্রিটেনের দিকে যাওয়ার পথে একটি নৌকা বিকল হয়ে যায়।
নৌকাটি বন্ধ হয়ে যাওয়ার ফলাফল এভাবে অভিবাসীরা যেটা চেষ্টা করে তীরে এসে উঠে, দীর্ঘ প্রচেষ্টার পর তখন নৌকাটির ইঞ্জিন আবারও চালু হয়, তখন অভিবাসীরা আবারও নৌকা ওঠার চেষ্টা করে, কিন্তু তৎক্ষণিক সেখানে এসে ফ্রান্সের পুলিশ এসে হানা দেয়, যে কারণে সবাই নৌকায় উঠতে পারেনি। কিছু সংখ্যক অভিবাসী নৌকায় উঠেছে যারা যুক্তরাজ্য গেছে। যুক্তরাজ্যের সাথে ফ্রান্সের চুক্তি রয়েছে শরণার্থী বাধা দেওয়ার, আর সেই কাজ করছে বর্তমান সময় ফ্রান্স। এটি দীর্ঘদিন থেকে চলছে। প্রসঙ্গত, প্রতি বছরই রেকর্ড সংখ্যক শরণার্থী ইউরোপের বিভিন্ন দেশে এসে এরপরে ফ্রান্সে ঢুকে ফ্রান্স থেকে যুক্তরাজ্য যাওয়ার চেষ্টা করে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এদিকে ফ্রান্সের ক্যালে উপকূলে নিহত এক অভিবাসীর মৃতদেহ উদ্ধারের তথ্য প্রকাশ করেছে সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় ফ্রান্স কর্তৃপক্ষ। সত্তর জন শরণার্থী নিয়ে একটি নৌকা ডুবির ফলাফল হিসেবে একজনের মৃতদেহ উদ্ধার এবং উনসত্তর জনকে জীবিত উদ্ধার করা হয়েছে বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে। আপনি যদি অভিবাসী তথ্য ইনফরমেশনগুলো জানেন, একটু পেছনে চলে যান। দুই হাজার তেইশ সাল গ্রিস উপকূলে একটি নৌকাডুবি, যেটি ইতালিতে যাওয়ার চেষ্টা করছিল, সেই নৌকাডুবিতে রেকর্ড সংখ্যক মানুষের মৃত্যু, সারা পৃথিবী কাঁদছে। পাকিস্তানি একশো প্লাস অভিবাসীর এই নৌকাডুবিতে মৃত্যু হয়েছিল। সেই নৌকাডুবির ফলাফলে মাত্র বিরাশি জনের জীবিত, লাইক অষ্টআশি জনের জীবিত মৃতদেহ উদ্ধার করেছিল, বাকি অভিবাসী হারিয়ে গেছে ভূমধ্যসাগরে অঞ্চলটিতে। আর সেই অভিযোগে অভিযুক্ত হয়েছে গ্রিস। সর্বশেষ গ্রিসের স্থানীয় দৈনিকগুলোর তথ্য মতে দুই হাজার তেইশ সালে গ্রিসের ফাইল ফাইলস উপকূলে অন্তত সাতশো পঞ্চাশ জন অভিবাসী প্রত্যাশী নিয়ে ডুবে যাওয়া আন্দ্রিয়ানা নামের একটি মাছ ধরার ট্রলার স্মরণকালের ভয়াবহ ওই নৌকাডুবির ঘটনায় গ্রিক কোস্টগার্ড সামুদ্রিক আইন লঙ্ঘন করেছে বলে তারা প্রমাণ পেয়েছে, যা নিশ্চিত করেছে দেশটির ন্যায়পাল বা অম্বুডসম্যান। বুঝতে পারছেন যে পরিস্থিতি কি। দুই হাজার বিশ সালের পর থেকে গ্রিস কর্তৃপক্ষ এভাবেই তাদের উপকূলে অবস্থান নিয়ে নৌকাডুবি, নৌকার ইঞ্জিন চুরি করা, শরণার্থীদেরকে মারধর করা, জোর করে জোর করে গ্রিসে উপকূল থেকে তুরস্কের উপকূলের দিকে ঠেলে দেওয়া সহ আরও বহু ঘটনার সাথে যুক্ত রয়েছে, যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে ভূমধ্যসাগরের নৌকাডুবি, শরণার্থী মৃত্যু, যেটি নতুন এক রেকর্ড সৃষ্টি করেছে। এনজিও সংস্থাগুলোর কার্যক্রম অনেকটাই বন্ধ ছিল। পরিশেষে বেশ কয়েকটি এনজিও সংস্থা ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছে। আমাদের পক্ষ থেকে সকল এনজিও সংস্থার জন্য স্পেশালি ধন্যবাদ এবং আল্লাহর কাছে প্রার্থনা তাদেরকে এভাবেই এখানে আসার জন্য তৌফিক দান করার জন্য সাহায্য বা সহযোগিতা বা তাদের উসিলায় সামনের দিনগুলিতে রেকর্ড সংখ্যক অভিবাসী উদ্ধার হবে, যারা জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় বিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে ঘর থেকে বেরিয়েছিল। সিআই ফোর সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে তারা সকল কার্যক্রম সম্পূর্ণ করে ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য প্রস্তুতি গ্রহণ করে ফিরে যাচ্ছে সেই অঞ্চলটির দিকে। এদিকে ওশান ভাইকিং সর্বশেষ এক্স হ্যান্ডেলও একই ধরনের বার্তা প্রচার করেছে, তারা শরণার্থী উদ্ধার করার জন্য ভূমধ্যসাগর দিকে ফিরে আসছে। এদিকে এসওএস মেডিটেরানি তাদের সর্বশেষ বার্তায় যার সহ প্রতিষ্ঠাতা বলেছেন যে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূলে যে পরিমাণে নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু ঘটছে তার দায় এড়াতে পারে না ইউরোপ ইউনিয়ন, যা স্পষ্টই তাদের সহযোগিতায় এই কার্যক্রম পরিচালিত হচ্ছে। এদিকে স্লিপ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্য যাওয়ার পথে নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু নিয়ে একটি ব্রেকিং হেডলাইন প্রকাশ করেছে বিবিসি। ক্যানারি দ্বীপপুঞ্জে ষাট জন শরণার্থী উদ্ধারের তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমো। একটি বিপদগ্রস্ত নৌকা অনুসন্ধানে তারা এই অভিবাসীদেরকে উদ্ধার করেছে বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে। এদিকে তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে দুটি নৌকা নিখোঁজ এবং অভিবাসীদের উদ্ধার করার জন্য অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি জরুরি বার্তা প্রচার করেছে, যদিও তারা তাদের সর্বশেষ এক্সেন্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করতে পারেনি যে অভিবাসীদেরকে কোনো এনজিও সংস্থা এখন পর্যন্ত উদ্ধার করেছে অথবা গ্রিস কর্তৃপক্ষ উদ্ধার করেছিল। ইতালি সংস্থা সেলিং ফর ব্লু ল্যাব ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য প্রস্তুতি গ্রহণ করে এসেছে, তাদের জন্য আমাদের পক্ষ থেকে welcome.